শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদের শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো আজকেও আমার সব কাজ হয়ে গেছে, সমস্ত উপরে হয়ে গেছে আর কি। তো হয়ে আমি এই যে স্নান করে এসেছি আর কি। আর আজকে মেয়েও সকালে মানে একটু লেট করেই উঠেছে, উঠে ও স্নানে যাচ্ছিলো। আমি তাহলে স্নানটা করে তুই পুজোটা দিয়ে দে। ও পুজোটা দিল। আর আমি এখন, ও বলছে এখন একটু কফি খাবে, একটু কফিটাই বানাবো আর কি। তারপরে আর রান্নাবাড়ি বলতে আজকে কালকে রাতে তো মাংস করেছি দেখেছো, দুরকম মাংস, দুটো দুরকমই অনেকটাই আছে আর কি। আর মা দেখি এখন মাছের ঝোল করছে, তো ওটা দিয়েই হয়ে যাবে দুপুরবেলায় আর কি। তারপর রাতে তো আবার করতেই হবে, ওর জন্য রান্নারও সেরকম ঝামেলা নেই। আমি বললাম তাহলে উপরে কাজগুলোই সারি আগে, ওর জন্যই করলাম। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি আমরা। আমরা কোথায় যাচ্ছি এখন? আমরা হঠাৎ করেই একটু ঘুরতে যাচ্ছি মহালয়া আজকে। ওই এরা ধরলো, চলো একটু ঘুরিয়ে নিয়ে আসো। কি এটা? পায়েল কই যাও? ও রেডি? আচ্ছা তাড়াতাড়ি আসো। ও যা রেডি হয়নি এখন। তো আমরা রেডি, এখন বেরোবো, জানি না কোথায় যাব, চলো ঘুরে আসি একটু। তো আমরা এখন আসছি ঘুরতে হচ্ছে 3 বিঘা। আমরা নিজেও জানতাম না, হঠাৎ করে গাড়িতে উঠছে যে চলো কোথায় যাওয়া যায়, তারপরে 3 বিঘায় চলে আসছি। এই যে ও গাড়িটা পার্কিংয়ের জন্য খুঁজছে আর কি, এর আগেও এসেছি। তো চলো ঘুরি।
অনেক বছর আগে, 14 বছর, 12-13 বছর আগে আসছিলাম।
14 বছর আগে আসছি, শ্রেয়ার জন্মের আগে আসছিলাম। 3 বিঘা বাংলাদেশ। এটা বাংলাদেশ।
ওই যে ওখানে লাগছে
BGB
check post.
পাটগ্রাম। 3 বিঘা করিডোর,
ওইটা পাটগ্রাম, ওইটা হচ্ছে মানে দহগ্রাম।
দুইটা গ্রামের মাঝখানে পড়ছে আমাদের ভারতবর্ষ। এই যে আমরা আসছি 3 বিঘা ঘুরতে।
20 বছর না তোর গাড়ি এমনি ম্যাথ 20 বছর ইচ্ছা করলে বাড়াতে পারবি।
এটা হচ্ছে আমার ভাই,
এখন কোন গাড়ি চালাবে? ট্রাক চালাতে হয়।
আমার ভাই হয়তো।
যাকে কথা বলো, কথা বলে আসো,
বর্ডার।
যাও কথা বলে আসো, যাও যাও, আঙ্কেলটা ডাকে, কথা বলে আসো।
ভাই ওই যে যাচ্ছে ভেতরে, তো ওখানেই থাকে আর কি। এটা ধাপড়া না, 3 বিঘার ভেতরে আর কি। এটা ধাপড়া। কি বলো তুমি? আমাদের এখানে বসতে বললো, চা বানাচ্ছি বললো, আমরা না করলাম, বললো চা বানাচ্ছি। বের হলাম, মানে এখানে বসলাম যে দেখলেন, দেখলে আর কি। তারপর অফিসার আসলো, অনেকক্ষণ 2 ঘন্টা গল্প করলো। তো তখন আর ভিডিও তখন শুরু করলাম আর কি।
ভিডিও করো বাংলাদেশ,
তো ভিডিও ওখানে করা বারণ, করতে দেয় না আর কি, এটা তো নিয়মই আছে আর কি। তো ওই যে স্যার আসলো পরে প্রায় 2 ঘন্টা আমাদের সাথে গল্প করলো, চা খাওয়ালো, জল টল দিলো, তারপর আবার কফি নিয়ে আসলো, কফি খাওয়ালো। তারপর আমরা বলে টলে দেরি হয়ে যাচ্ছে, 4টা 4:30 বেজে গেছে, এখন বেরোবো। তো ওইখানে আবার আরেকটা কোন জায়গা আছে, ও ভাইকে বলে দিল আর কি স্যার, যে ওখান থেকে মানে দেখিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো ওখানেই যাচ্ছি, যে ভাই আর মেয়ে আগে, আমরা গাড়িতে যাচ্ছি। এটা হচ্ছে তিস্তা,
এটা তো ইন্ডিয়ারই, এটা এই পাশটা ইন্ডিয়া, ওই পাশটা বাংলাদেশ।
ওই যে নদীর নৌকাটা বাংলাদেশের।
তাহলে পাসপোর্ট ছাড়া তো তোরা ঢুকা দিতে পারবি আমাদের বাংলাদেশে, তাহলে মাই মুড় খায় আসতে হবে। পাসপোর্ট আছে, তুই চিন্তা করিস না, আমাদের ওরটা রিনিউ করতে হবে। আবার তো সবার তিনজনের পাসপোর্ট আছে আমাদের। এগুলো জায়গায় আসতে পারতো না, তোর জন্য আসতে পারলাম আমরা। এই যে এখানে মনে হয়
তো আমাদের এখন জোর জোর জবরদস্তি আমাদের এখন বোর্ডে উঠতেই হবে, স্যার বলে দিয়েছে ওখান থেকে এদিকে একটু ঘুরিয়ে নিয়ে আসো। এই যে বোর্ডে এখন সবাই যাচ্ছি, তো যাচ্ছি আমরা ঘুরতে এখন।
বাবাকে বলতে পারবি।
তো আমরা এই কিছুক্ষণ আগেই বাড়িতে আসছি আর কি, অনেক লেট হয়ে গেছিলো, মানে অনেকটা দূরই আমাদের এখান থেকে, তাও দূর বলতে ওই 35-36 কিলোমিটার হবে। তিন বিঘায় গিয়েছিলাম, হঠাৎ করেই যাওয়া আর কি। আমাদের নিজেরও ঠিক ছিল না, বললাম তোমাদের যে কোথায় যাব আর কি। তো ওখানেই গেলাম। আর ওখানে হচ্ছে আমার ভাই, মানে আমার পিস্তাতো ভাই থাকে আর কি ওখানে। তো ভিডিওতে দেখতেই পেরেছো, ওই পিস্তাতো ভাই ওখানে এখন ওর পোস্টিং আছে আর কি তিন বিঘাতে, ওখানেই ছিল। তোকে ফোন করলাম, তো ও আসছিল, এসে একটু ঘোরালো আর কি, ও যেখানে থাকে ওখানে নিয়ে গিয়েছিল, তো ঘোরালো। তা ওখানকার ওর যে ওখানে অফিসারটা আছে, তো ওখানে উনি প্রায় 1.5-2 ঘন্টা আমাদের সাথে গল্প করলো, বসিয়ে রেখেছে, পুরো গল্প করেই যাচ্ছে। ওনার সাথে অনেক ভালো লাগলো, খুব ভালো লাগলো। অনেক গল্প করেছে, চা কফি, চাও প্রথমে খাওয়ালো আর কি, তারপরে আবার কফি নিয়ে আসলো। এই তো তারপরে উনি আবার পেছনে যে তিস্তা নদীটা আছে ওখানে ওদের বোটিং হয় আর কি নৌকাতে, তো ওখানে আবার উনি ফোন করে দিল ওই অফিসার স্যার আর কি। তো আবার বোটেও উঠালো, দেখতেই পেয়েছো। আবার বোটেও পুরাটা ঘোরালো। তো বেশিক্ষণ ঘুরতেও পারিনি, কেননা সন্ধে হয়ে গেছিলো আর কি, তো সন্ধে হয়ে গেছিলো ওর জন্যেই। তারপর তো ঘুরে টুরে এই কিছুক্ষণ হয় বাড়িতে এসে ফ্রেশ হয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুবো আর কি সারাদিন সকাল থেকে। তো খুব ভীষণ ভালো লাগলো ঘুরে, ভালো। এর আগেও আমি গিয়েছিলাম একবার, অনেক বছর আগে, বিয়ের পর পর একবার গিয়েছিলাম তিন বিঘাতে, আবার এই আজকে গেলাম। তো খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগলো। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।